ইতিহাস গড়ল জসপ্রীত BUMRAH। এতদিন ধরে আমরা যেই অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় ছিলাম, ফাইনালি সেই অ্যানাউন্সমেন্ট চলে এলো। BUMRAH হলো I C C men's test player of the year দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশের সেরা টেস্ট ক্রিকেটার হলো জসপ্রীত BUMRAH। দু হাজার চব্বিশ সালটা BUMRAH র জন্য যথেষ্ট ভালো গেছে, বিশেষ করে টেস্ট ম্যাচগুলো তো আরও ভালো গেছে। ভারতকে অনেক সংকটের হাত থেকে বাঁচিয়েছে, বহু লজ্জার হারের হাত থেকেও বাঁচিয়েছে BUMRAH। বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের হয়ে ওয়ান ম্যান আর্মি ছিল জসপ্রীত BUMRAH। তো BUMRAH তো অবশ্যই এই অ্যাওয়ার্ডটা ডিজার্ভ করে। যদি BUMRAH না পেত তাহলে হয়তো তার সাথে এটা বহুত অন্যায় হতো। BUMRAH এই অ্যাওয়ার্ডটি পাওয়ার আগে ভারতীয় হিসেবে এর আগে লাস্ট এই অ্যাওয়ার্ডটি পেয়েছিল বিরাট কোহলি এবং দু হাজার চব্বিশে পেল BUMRAH, ভারতের দুই লেজেন্ড। দু হাজার চব্বিশে টেস্টটা BUMRAH র জন্য খুবই সুন্দর গেছে। দু হাজার চব্বিশে মোট BUMRAH টেস্ট ম্যাচ খেলেছে তেরোটি, যেখানে সে উইকেট পেয়েছে একাত্তরটি, যেখানে তার এভারেজ হচ্ছে চোদ্দো দশমিক নয় তিন এবং তার বেস্ট ফিগার ছিল দু হাজার চব্বিশে পঁয়ত্রিশ রানে ছয় উইকেট। এছাড়াও পাঁচবার পাঁচ উইকেট হল নিয়েছে, থার্টি পয়েন্ট ওয়ান সেভেন তার স্ট্রাইক রেট ছিল এবং টু পয়েন্ট নাইন সেভেন ইকোনমির সাথে বল করেছে দু হাজার চব্বিশে। এটা শুধুমাত্র একটা স্ট্যাট নয়, হয়তো একজন বোলারের কাছে এক বছরে এর থেকে ভালো স্ট্যাট আর হতে পারে না। পুরো দু হাজার চব্বিশ বছরটা স্বপ্নের মতো ছিল BUMRAH র কাছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো ছেড়েই দিলাম, যদিও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে BUMRAH না থাকলে হয়তো ভারত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা পেতো না। তো যাই হোক, এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যদি বাদও দিই, টেস্টে কিন্তু দু হাজার চব্বিশে BUMRAH র জন্য একটা স্বপ্নের বছর গেছে। কারণ এই বছরে BUMRAH তার টেস্ট ক্রিকেটে দুশো উইকেট কমপ্লিট করেছে, সাউথ আফ্রিকা সিরিজে প্লেয়ার অফ the series হয়েছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পার্থে টেস্টে ভারতকে লিড করেছে এবং জেতে অস্ট্রেলিয়াতেও প্লেয়ার অফ the series হয়েছে এবং দু হাজার চব্বিশে বোলারদের মধ্যে সবথেকে বেশি উইকেট পায় BUMRAH। অ্যান্ড ফাইনালি দু হাজার চব্বিশ men's test player of the ইয়ারও হয় BUMRAH। তো এত কিছুর পর একটা কথাই বলবো, BUMRAHকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়নি, BUMRAH এই অ্যাওয়ার্ডটা ডিজার্ভ করে, BUMRAH সেটা অ্যাচিভ করে নিয়েছে। তো BUMRAHকে নিয়ে এবার একটা খারাপ নিউজও আছে। দু হাজার চব্বিশ বছরটা BUMRAHর জন্য স্বপ্নের গেলেও দু হাজার পঁচিশের শুরুটা কিন্তু BUMRAHর জন্য খুবই খারাপ যাচ্ছে। কারণ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ টেস্টে BUMRAH চোট পায় এবং তারপর থেকেই কিন্তু সেই চোটের জন্য টিমের বাইরে আছে এবং এমনকি শোনা যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে পুরোপুরি ছিটকে যেতে পারে জসপ্রীত BUMRAH। তো এর আগেই অলরেডি শোনা যাচ্ছিল যে BUMRAH হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফির লিগ ম্যাচ খেলতে পারবে না, যদি ভারত সেমিফাইনাল বা ফাইনাল খেলে সেক্ষেত্রে হয়তো BUMRAH খেললেও খেলতে পারে বা তখন পর্যন্ত ফিট হয়ে যাওয়ার মতো কথাই ছিল। BUMRAHকে যদিও দলে রাখা হয়েছে, বাট এখন রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলা BUMRAHর কাছে অধরায় রয়ে যাবে। যেখানে রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে BUMRAH চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে কি খেলবে না সেটা পুরোটাই নির্ভর করছে নিউজিল্যান্ডের ডক্টরদের উপর। এবং যেখানে শোনা যাচ্ছে বিসিসিআই মেডিকেল টিম এবং নিউজিল্যান্ডের ডক্টরদের মধ্যে আলোচনা চলছে, পরামর্শ চলছে যে BUMRAHকে নিয়ে কী করা যায়। BUMRAHকে নিউজিল্যান্ড পাঠানোর কথাও ছিল, যদিও এখনও পর্যন্ত পাঠানো হয়নি। এবার পাঠানো হবে কি হবে না সেটা নিউজিল্যান্ডের ডাক্তাররা যে রিপোর্ট দেবে সেটার উপর নির্ভর করেই পাঠানো হবে বা সেটার উপর ভিত্তি করেই ডিসিশন নেওয়া হবে। এবং এটাও মনে করা হচ্ছে যে BUMRAH যদি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত সুস্থ হয়ে ওঠে, এটা একটা মিরাক্কেল থেকে কোনো কম ব্যাপার হবে না। তো আশা করবো যেন মিরাক্কেলই হয়, কারণ আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে গেলে BUMRAHকে দরকার এবং BUMRAH যদি এই সিরিজ থেকে ছিটকে যায় হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের হাতে অধরায় রয়ে যাবে, কারণ BUMRAH অলরেডি ছিটকে যাবে। শামিও এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি, হয়তো শামির বলেও সেইভাবে লাইন লেন্থ পাওয়া যাবে না। তাই অন্ততপক্ষে BUMRAH সুস্থ হয়ে ওঠাটা আমাদের খুবই দরকার, ভারতীয় দলের জন্য দরকার, চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার জন্য দরকার। সো এই ছিল ভিডিও। ভিডিওর নিউজগুলো খবরগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকমই ক্রিকেট রিলেটেড সমস্ত নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।